Hello guys, good morning and welcome back to my channel. তো চলে এসেছি আজকে তোমাদের সামনে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করি অনেকটা পজিটিভিটি নিয়ে, সঙ্গে বাবা মহাদেবের নাম নিয়ে, মা দুর্গার নাম নিয়ে, মা কালীর নাম নিয়ে। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো চলো সকাল সকাল এখন ভিডিওটাকে স্টার্ট করলাম ছাদের থেকে, কারণ আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যেহেতু একটু ঠান্ডা করছিল, আমাদের এখানে টেম্পারেচার তো প্রায় আট ডিগ্রি হয়ে গেছে। তোমরা প্লিজ কমেন্টে জানিও তো যে তোমাদের ওখানকার টেম্পারেচার এখন কত চলছে। আমাদের এখানে সকালবেলাতে প্রায় আট ডিগ্রি, তারপরে আস্তে আস্তে দশ ডিগ্রি বারো ডিগ্রি এরকমভাবে উনিশ ডিগ্রি দুপুরের দিকে এরকম চলছে। তো ঠান্ডা তো প্রচণ্ডই পড়েছে, কিন্তু ঠান্ডা পড়লেও এই হালকা ঠান্ডার মধ্যে হালকা হালকা যে রোদটা লাগছে এটাতেই মানে প্রচণ্ড ভালো লাগছে, আর ভাইবটাই পুরো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। ডিসেম্বর মাস চলে এসেছে, সামনে তো ক্রিসমাসও আসছে। ক্রিসমাসে তোমাদের কার কি প্ল্যান সেটাও কিন্তু জানিও। আমার এখন অ্যাজ সাচ কিছু প্ল্যান হয়নি, যদি হয় তাহলে তো ডেফিনেটলি তোমরা দেখতেই পাবে। তো চলো এখন ছাদের মধ্যে একটু ঘোরাফেরা করছি। আর আমাদের বাড়ির ঠিক সামনের দিকে মানে হাইওয়ের উল্টো দিকটাতে আজকে একটা ধান কাটার যে মেশিনগুলো হয় সেই মেশিনগুলো ধান কাটছিল। তো আমি এখন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাকেই দেখছিলাম আর এই ওয়েদারটাকে এনজয় করছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ছাদের ওপরের জায়গাটা, মানে ছাদে আসতেই পুরো ভয় লাগে, পায়ের নিচেগুলো পুরো কালো কালো হয়ে যায়। ছাদটা যেহেতু অনেকদিনকার পুরনো, তাই এটার উপরে পিচ করে দেওয়া হয়েছিল যাতে কোনো রকম নষ্ট না হয়, কিন্তু কে যে করে গেছে তো একদম বিচ্ছিরি। দেখো এক বছর হয়নি পিচগুলো সব উঠে গেছে, তারপর যাচ্ছে তাই অবস্থা। ছাদের মধ্যে এখন তো কিছু মেলাও যায় না, আর মিললেও কিছু পেতে তারপরে মিলতে হয়, নাহলে নিচেটা তো পুরো কালো রঙের হয়ে যায়। তো কি বাজেভাবে দেখো এই কাজটা করে গেছে। তোমরা যদি কখনো এরকম কেউ ডিসিশন নাও তাহলে প্লিজ কিন্তু একটু যাচাই করে নিও যে যার কাছ থেকে এরকমভাবে পিচ করাচ্ছ সে ঠিকঠাকভাবে মানে করতে জানে বা এগুলো কী রকম টেকসই হয় কি না। কারণ এরকম আমাদের বাড়িতে কারোর কাছ থেকে জেনেই করেছিল, বাট আনফর্চুনেটলি এরকম হয়ে গেছে। দেখো এখন মাঝখান থেকে কি হয়েছে, নিচেটাও নষ্ট হয়ে গেল আর ওপরের এই যে লেয়ারটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। তো এখন বাজে ঠিক দুপুর সাড়ে বারোটা, আর একটু পরে লাঞ্চ করব। তো ভাবলাম লাঞ্চ একটু বেশ গরম গরম মাছ ভাজা হলে ভালোই হয়। তো অনেক কিছু মেনু হয়েছে, তবুও ভাবলাম একটু ফ্রিজে যেহেতু দেখতে পেলাম মৌরলা মাছ ছিল, আর মৌরলা মাছ দেখলেই আমার মনে হয় যেন ভাজি গরম গরম। আর কয়েকটা পোনা মাছও ছিল, কারণ সবাই তো মৌরলা মাছ খায় না, আর আমিও একটা নেবো সেই কারণে মৌরলা মাছ আর পোনা মাছ ওগুলোকে একটু ভেজে নেবো, বেশি নয় কয়েকটাই আছে জাস্ট, এগুলোকে একটু ভেজে নেবো, তো তারপর লাঞ্চ করবো। আর আজকে লাঞ্চে কী কী মেনু হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। ফ্রিজের মধ্যে মাছগুলো রেখেছিলাম বলে একটার সঙ্গে একটা পুরো এরকমভাবে জমে গেছে, তো একটু জমাটা ছেড়ে যাক, গরম হয়ে যাক একটুখানি, তারপরে এটা রান্না হবে। আর এটা হচ্ছে মাছের তেল। কার কার মাছের তেল খেতে ভালো লাগে একটু বলবে। অনেকেই হয়তো বলতে পারো ছি এটা আবার খায়, কিন্তু জানি না, বিশ্বাস করে আমার এটা প্রচণ্ড টেস্টি লাগে। স্পেশালি আমার জন্যেই এটা আরও বাড়িতে রাখে। আমার তো মাছের তেলের ভাজা আর তার সঙ্গে শুধু যদি ভাতও হয়ে যায় তাতে আমার সমস্ত ভাত আমি খেয়ে ফেলবো, আর কোনো রেসিপির দরকার নেই। তো আমার জন্য স্পেশালি এটা রাখা, কিন্তু এটা আজকে হবে না, এর ওপর চাপানো ছিল বলে আমি এটাকে নামিয়ে রাখলাম। আর এই দেখো এখানে মৌরলা মাছগুলো রাখা আছে, এগুলো একটু পরে নুন হলুদ মাখিয়ে তারপর আমি গ্যাসে ভেজে নেবো। তো আজকে লাঞ্চের মেনুটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আছে ওই পালং শাক, বেগুন এইসব দিয়ে একটা তরকারি, আলু ভাতে। এটা হচ্ছে আমার ফেভারিট, আমার ফুচু দুজনেরই ফেভারিট টমেটো সানা। তার সঙ্গে এখানে সবজি দিয়ে একটা টক আছে যেটা বাবার প্রচণ্ড ফেভারিট। এখানে একটা সবজি আছে, এখানে আছে নর্মাল মানে ডাল, যেটা মুসুরির ডাল হয়। আর এখানে আছে মায়ের জন্য স্পেশালি লাউ মুসুরি, আর এখানে আছে আমড়ার টক, আর তার সঙ্গে হবে গরম গরম মাছ ভাজা। তো এই এত কিছু রেসিপি আমাদের বাড়িতে আজকে হয়েছে। সকালবেলায় পাশের বাড়ির একটা কাকু এসে আমাদেরকে এই খেজুরের রসটা দিয়ে গেছিলো। আর দেখে দেখো মনে হচ্ছে পুরো যেন জল, রস বলে তো মনেই হচ্ছে না। তো এটাকে এখন ছাঁকনি করে ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ এটাকে ফুটিয়ে খেজুরের রস তৈরি করা হবে। আর খেজুরের রস তৈরি করতে প্রায় এক থেকে দু ঘন্টা তো সময় লাগেই, কারণ জলটা ফুটে ফুটে মরে মরে যখন একদম অনেকটা কমে গিয়ে টান টান হয়ে যায় তখনই রসে পরিণত হয়। আর বাজারে তো এখন প্রচুর খেজুর গুড় ভেজাল পাওয়া যায়, কিন্তু এটা একদম পুরোপুরি খাঁটি খেজুরের গুড়। তোমাদেরকে একটা কথা জানার ছিল, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার যে একটা রাম সিয়ারাম গান ছিল এই চ্যানেলে, সেটা ওয়ান লাখ ভিউ হয়েছে। তো আমি সত্যিই খুবই খুশি হয়েছি। আশা করেছি যে এই গানটা তোমাদের ভালো লেগেছিল বলেই মানে এতটা ভিউজে গেছে। আর আমি খুব ভালোভাবেই চেষ্টা করেছিলাম গানটাকে করার। তোমরা যারা যারা এখনো পর্যন্ত দেখোনি রাম সিয়ারাম, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, পপুলার ভিডিওতে ওটাই আছে। তো একবার চেক করে নিও আর গানটা কেমন হয়েছে। যারা দেখোনি তারাও কিন্তু একটু কমেন্ট করে নিও। আর এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা, আর সন্ধ্যাবেলাতে এখন নিয়ে বসে পড়েছি শীতকালের ফেভারিট কিছু খাবার, কারণ আজকে আমাদের বাড়িতে হয়েছে সরু চাকুলির বড়া, তার সঙ্গে দেখতেই তো পেলে যে খাঁটি খেজুর গুড়, তার সঙ্গে মা একটু চাচি দিয়ে পাঠিয়েছিল। তো চাচি মানে সমস্ত কিছু নিয়ে পড়ে জমে গেছে। এই শীতকালটা না এই জন্যই আমার প্রচণ্ড ভালো লাগে। ঠান্ডার জন্য কষ্ট হয় খুবই, সত্যি প্রচণ্ড কষ্ট হয়, ইচ্ছেই করে না যে শীতকাল আসুক, কিন্তু আবার বলে না যে খারাপ দিক ভালো দিক দুটোই আছে। এরকম পিঠে পুলি উৎসব, সঙ্গে মেলা হয়, পিকনিক ভাইব, বিয়ে বাড়ি সমস্ত কিছু মিলিয়ে মানে খুবই এক্সাইটমেন্টও থাকে। তো কি করবো এখন, আমার জন্য তো কোনো কিছু বাদ হতে পারে না, যেটা যেমন চলছে সেটা সেমন চলবেই। ভালো খারাপ সবগুলোকে নিয়েই আমরা সব কিছুকে নিয়ে আনন্দ করবো। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এখন এটা হচ্ছে চাচি, এটাতে আছে অরিজিনাল খাঁটি খেজুর গুড়, আর এখানে আছে এটা হচ্ছে সরু চাকুলির ইয়ে, আর মানে সরু চাকুলির যেই বড়াটা হয় সেটা, আর এটা হচ্ছে পাটি সাপটা। তো এখন এগুলোকে এনজয় করব। আর আমি খাটে বসে মোটেও খাচ্ছি না, এখন একবার নামালাম যে দেখাবো তোমাদেরকে, আমি টেবিলে গিয়ে তারপর খাবো। এইমাত্রই জাস্ট লাঞ্চ করে এলাম, আর আমার গলাটা প্রচণ্ড পরিমাণে বসে গেছে, মানে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, ঢোক গিলতেও কষ্ট হচ্ছে, ব্যথা করছে প্রচণ্ড, হয়তো ঠান্ডা ওয়েদারের জন্য হয়ে গেছে। বাট যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।